ছোট্ট শিশুর হাত ঠোঁটের উপর আদর করছে, গালের উপর আদর করছে, কপালে আদর করে চুলের উপর হাত দিয়ে চুল টান দিতেই সামিরা চিৎকার দিয়ে উঠে বসে হাঁপাতে হাঁপাতে বিছানার চতুর্পাশে তাকালো, কিন্তু কোথাও কোনো বাচ্চা নেই। অন্ধকারে তেমন ভালো একটা দেখাও যাচ্ছে না। বালিশের পাশ থেকে মোবাইলটা হাতে নিয়ে মোবাইলের টর্চ লাইটটা জ্বালিয়ে চতুর্দিকে মারল, কিন্তু কোথাও তো বাচ্চা নেই। এখনো মনে হচ্ছে কোনো বাচ্চার শরীরের ঘ্রাণ তার নাকের সামনে ভাসছে। এমন সময় সামিরার মা সুলতানা বেগম মেয়ের চিৎকার শুনে দৌড়ে সামিরার রুমের ভেতর ঢুকে রুমের লাইট জ্বালিয়ে দিল। সামিরা চমকে উঠল। বিছানার কাছে এসে সামিরার পাশে বসে শরীরে মাথায় হাত বুলিয়ে বলল, কি হয়েছে মা, তুই এভাবে চিৎকার দিলি কেন? সামিরা কাঁপা কাঁপা গলায় বলল, আম্মা, আমাদের বাসায় কি কোনো ছোট বাচ্চা আছে? এই ভোর রাতে তুই কি সব উল্টাপাল্টা কথা বলছিস? আমাদের বাসায় ছোট বাচ্চা আসবে কোথা থেকে? আম্মা, আমাদের বাসায় ছোট্ট একটা বাচ্চা আছে, ও আমার মুখে হাত দিয়েছে, ঠোঁটে হাত দিয়েছে, আমার কপালে আদর করেছে, তারপর আলতো করে আমার চুলে হাত দিয়ে চুল টান দিতেই আমি চিৎকার দিয়ে ঘুম থেকে উঠে যাই। সুলতানা বেগম বুঝতে পারল সামিরা ঘুমের মধ্যে স্বপ্ন দেখেছে, তাই দোয়া দুরুদ পরে সামিরার শরীরে ফু দিয়ে বলল, মা তুই এখন ঘুমিয়ে পড়। না আম্মা, আমি একা ঘুমোতে পারবো না, তুমি আমার সাথে ঘুমো, আমার খুব ভয় করছে। আচ্ছা ঠিক আছে, শুয়ে পড়, আমি তোর সাথে ঘুমোবো। মা মেয়ে বালিশ ঠিক করে শুয়ে পড়ল, কিন্তু সামিরার ঘুম আসছে না। একটাই চিন্তা তার ভেতরে ঘুরপাক খাচ্ছে। তার এখনো মনে হচ্ছে মেয়েটার ছোঁয়া সে অনুভব করছে। চোখ বন্ধ করে ঘুমানোর চেষ্টা করছে, কিন্তু ঘুম আসছে না। সকালবেলা সুলতানা বেগম তার বেডরুমের সামনে আসতেই সামিরার বাবা জামিল উদ্দিন বলল, কি ব্যাপার, তুমি রাতে সামিরা রুমে ঘুমিয়েছিলে কেন? সামিরা ঘুমের মধ্যে ভয় পেয়ে চিৎকার দিয়ে উঠেছিল, হঠাৎ ভয় পেল? আগে তো এমন কখনো হয়নি। আমিও তাই ভাবছি, আগে তো এমন কিছু হয়নি। আবার স্বপ্নে নাকি দেখেছে ছোট বাচ্চা ওর ঠোঁটে মুখে কপালে হাত দিয়ে আদর করছে, চুল ধরে টান দিতেই চিৎকার দিয়ে উঠেছে। ছোট বাচ্চা, তাই তো বলল। এক সপ্তাহ পর মেয়েটার বিয়ে, এই মুহূর্তে এসব স্বপ্ন দেখছে। তুমি একটু দোয়া দুরুদ পাঠ করে ফু দিও তো, আমি চললাম। এত সাত সকালে কোথায় যাচ্ছ? করিম ভাইয়ের কাছে যাচ্ছি, দেখি পাওনা কিছু টাকা পাওয়া যায় কিনা। আচ্ছা ঠিক আছে, যাও। জামিল উদ্দিন চলে গেল। সামিরার ভাবি ফাহিম তার রুম থেকে বের হতেই দেখল সামিরা বেসিনে বমি করছে। দৌড়ে সামিরার কাছে এসে বলল, কি হয়েছে সামিরা, বমি করছো কেন? সামিরা থতমত খেয়ে বলল, না ভাবি, তেমন কিছু না। তোমার শরীরটা কি খারাপ লাগছে? ভাবি, তেমন কিছু হয়নি, তুমি চিন্তা করো না। বলেই সামিরা তার বেডরুমের দিকে দৌড়ে চলে গেল। ফাহিম মনে মনে বলল, কি ব্যাপার, সামিরা হঠাৎ বমি করছে কেন? জানতে চাইলাম, মনে হলো আমাকে এড়িয়ে গেল। ভাবতে ভাবতে ফাহিম তার রুমের দিকে চলে গেল। গভীর রাত, দুশ্চিন্তায় তামিম ঘুমাতে পারছে না। বালিশে শুয়ে শুয়ে ভাবছে কি করা যায়, কিভাবে এই সমস্যার সমাধান করা যায়। হঠাৎ তামিমের কানের কাছে বাচ্চার কান্নার শব্দ ভেসে আসলো। তামিম ছোট বাচ্চাদের খুব ভালোবাসে, বাচ্চাদের কান্না সে একদম সহ্য করতে পারে না। শোয়া থেকে উঠে বসলো, রুমের চতুর্দিকে তাকালো, কিন্তু কোথা থেকে কান্নার শব্দ আসছে অনুমান করতে পারছে না। আস্তে আস্তে বিছানা থেকে নেমে খাটের নিচে তাকিয়ে দেখলো, কিন্তু খাটের নিচেও কিছু নেই। আস্তে আস্তে কান্নার আওয়াজ যেন আরো বেড়ে যাচ্ছে। কিছু সময় স্থির হয়ে দাঁড়িয়ে বুঝবার চেষ্টা করলো আওয়াজটা কোন দিক থেকে আসছে। তামিম কিছুটা অনুমান করতে পারল। দরজার কাছে এসে দরজা খুলে রুম থেকে বের হয়ে গেল। রুমের বাইরে এসে মনে পড়ল ভাই ভাবি তো বাসায় নেই, আর ভাতিজা আবির তো এত জোরে কান্না করে না, তাহলে কার বাচ্চা কান্না করছে? ভাবনায় পড়ে গেল। অনুমান করতে পারল কান্নার শব্দটা বাহির থেকে আসছে। তামিম মেইন দরজার কাছে এসে দরজা খুলে বাসা থেকে বের হয়ে গেল। বাসার বাইরে এসে বুঝতে পারল বাচ্চার কান্নার শব্দটা বাড়ির ছাদ থেকে আসছে। কিন্তু এত রাতে কার বাচ্চা ছাদে গেল? ওর মা বাবাও কি টের পায়নি তাদের সন্তান ছাদে গেছে? কেমন মা বাবা আমার বুঝে আসে না। মনে মনে বাচ্চার মা বাবাকে গালাগাল করতে করতে সিঁড়ি বেয়ে উপরে উঠতে লাগলো। তামিম ছাদের কাছাকাছি আসতেই একটা শীতল বাতাস তার সমস্ত শরীরের উপর দিয়ে বয়ে গেল। তামিম চমকে উঠল, কিছুটা ভয় পেল যখন বাচ্চার কান্নার শব্দ আর শুনতে পাচ্ছে না। চতুর্দিকে তাকিয়ে বাচ্চাটাকে খুঁজতে লাগলো, কিন্তু কোথাও কোনো বাচ্চা নেই। ভয় হচ্ছে, তবুও আস্তে আস্তে পা বাড়ালো ছাদের দিকে। হঠাৎ সিঁড়ির এক কোণে একটা ছোট্ট মেয়ে বাচ্চা তামিমের দিকে তাকিয়ে বলল, বাবা কেমন আছো তুমি? ছোট্ট বাচ্চাটির মুখে বাবা ডাক শুনে তামিম চমকে উঠল, থতমত খেয়ে বলল, তুমি কে? তুমি আমাকে কেন বাবা ডাকছো? তুমি আমার বাবা, তাই তোমাকে বাবা বলে ডাকছি। এই মেয়ে, তোমার বাসা কোথায়? এত রাতে তুমি এখানে এসেছো কেন? বাবা, অনেক বছর আগে তুমি আর মা আমাকে মেরে ফেলেছো, আমার কোনো বাসা নেই, আমি তোমার সাথে দেখা করতে এসেছি। ছোট্ট বাচ্চার মুখে এমন কথা শুনে তামিমের মাথায় যেন চক্কর মারল। এই মেয়ে, তুমি এসব কি বলছো? আমি তোমাকে কেন মারবো? তুমি আর মা আমাকে পৃথিবীর মুখ দেখতে দাওনি, গর্ভে থাকতেই মেরে ফেলেছো। তামিমের কলিজায় যেন কামড় লাগলো। তামিম যেন নির্বাক হয়ে গেল মেয়েটির কথা শুনে। মেয়েটাকে যে আর একটা প্রশ্ন করবে তামিম, সেই শক্তিটুকু পাচ্ছে না। তার হাত পা যেন আস্তে আস্তে শীতল হয়ে আসছে। মেয়েটি আবার বলল, বাবা তুমি কি আবারও ভুল করবে? বলেই মেয়েটি যেন মুহূর্তের মধ্যেই ভ্যানিশ হয়ে গেল। তামিম তার চারিপাশে খুঁজতে লাগলো মেয়েটিকে। মনে হাজারো প্রশ্ন ভর করেছে, কে এই মেয়ে? সে আমাকে কেন বাবা ডাকছে? আমি আবার কি ভুল করব? তামিম প্রশ্নের উত্তর খুঁজতে মেয়েটাকে খুঁজতে লাগলো, সিঁড়ির চারিপাশে খুঁজতে লাগলো। তামিম যেন গলাকাটা মুরগির মতো ছটফট করছে। বাসার দিকে দৌড়ে চলে গেল তামিম। বাসার ভেতরে প্রবেশ করতেই হঠাৎ কানের কাছে ভেসে আসলো এক গায়েবী আওয়াজ, বাবা আমাকে মেরে ফেলেছো, আমাকে পৃথিবীর আলো দেখতে দাওনি, তোমার আদর পেতে দাওনি, মায়ের আদর পেতে দাওনি, অনেক বড় অন্যায় করেছো তোমরা, আর অন্যায় করো না, জঘন্যতম পাপ করো না, মায়ের গর্ভের সন্তানটা নষ্ট করো না, মাকে তুমি বিয়ে করো। তামিম চিৎকার করে আকাশের দিকে তাকিয়ে বলল, তুমি আর একবার আমার সামনে এসো, তুমি এত কথা কোথা থেকে জেনেছো? আর কোনো উত্তর আসলো না। হঠাৎ একটা দমকা বাতাস আবার তামিমের সমস্ত শরীরের উপর দিয়ে বয়ে গেল। তামিমের চারিপাশটা যেন অন্ধকার হয়ে আসলো। মাথা ঘুরে বেহুশ হয়ে ঠাস করে ফ্লোরের উপর পড়ে গেল। ফজরের নামাজের কিছু সময় পর সামিরা ড্রয়িং রুমের সোফার একটা কোনায় বসে কান্না করছে। এমন সময় ফাহিম নামাজ শেষ করে রুম থেকে বের হতেই লক্ষ্য করল ড্রয়িং রুম থেকে কান্নার শব্দ ভেসে আসছে। সে অবাক হয়ে ড্রয়িং রুমের দিকে পা বাড়ালো। ড্রয়িং রুমে ঢুকে সামিরার পাশে বসে তার মাথার উপর হাত রাখতেই সামিরা চমকে উঠে ভাবিকে দেখে হাউমাউ করে কান্না করতে লাগলো। ফাহিম জানতে চাইল, কি হয়েছে, তুমি কান্না করছো কেন? সামিরা কান্না করতে করতে বলল, ভাবি, 3 বছর আগে আমি আমার প্রথম সন্তান মেরে ফেলেছি। ফাহিম অবাক হয়ে গেল, কি বলছো তুমি? তোমার তো বিয়েই হয়নি, তুমি সন্তান পেলে কোথায়? আর সন্তানকে মারলে কিভাবে?
আমার আর তামিমের 5 বছরের সম্পর্ক, আমাদের মধ্যে প্রায়ই শারীরিক সম্পর্ক হতো। 3 বছর আগে আমি প্রেগনেন্ট হয়ে যাই, কিন্তু ভয়ে কারো কাছে জানাইনি। গর্ভের বাচ্চার যখন 4 মাস, তখন দুজনার সিদ্ধান্তে অ্যাবর্শন করি। সেই বাচ্চাকে এখন আমি স্বপ্নে দেখতে পাই। কি বলছো তুমি? এটা কিভাবে সম্ভব? জানি না কিভাবে সম্ভব, কিন্তু তুমি বিশ্বাস করো, সেই অ্যাবর্শন করা মেয়েটি আমার কাছে এসেছে, আমাকে বলেছে, মা তুমি আর আব্বু আর পাপ করো না। সামিরা, কিসের পাপ? ভাবি শুনবে কিসের পাপ বলো? তাহলে শোনো। অসম্ভব, এবার আমি আমার গর্ভের সন্তান নষ্ট করতে পারবো না। এই মুহূর্তে তোমাকে বিয়ে করা আমার সম্ভব না। কেবলমাত্র পড়াশোনা শেষ করেছি, ভালো একটা চাকরি করব, নিজের পায়ে দাঁড়াবো, তারপর বিয়ে করব। বিয়ের সাথে ভালো চাকরি করা, নিজের পায়ে দাঁড়ানোর কোনো সম্পর্ক নেই। সামিরা, তোমার এই আবেগী কথার জালে আমাকে তুমি ফাঁসাতে পারবে না। তামিম, তোমার সন্তান আমার গর্ভে, এর আগেও একটা সন্তান নষ্ট করেছি, এবার আর সেই ভুল আমি করব না। আর তুমি ভালো করে জানো আব্বা আমার বিয়ে ঠিক করেছে। তুমি যদি এই মুহূর্তে আমাকে বিয়ে না করো, তাহলে আমার মৃত্যু ছাড়া আর কোনো পথ খোলা থাকবে না। আমার কথাটা বোঝার চেষ্টা করো, অ্যাবর্শন করো, আমাকে 2 বছর সময় দাও, তারপর তোমাকে আমি বিয়ে করব। এখন চলো, আমার বন্ধু মনিরের বাসা খালি, 2 ঘন্টা ওর বাসায় কাটিয়ে আসি। সামিরা উত্তেজিত হয়ে বলল, তুমি আসলে বিবেকহীন একটা দেহলোভী পুরুষ, যে শুধু আমার দেহটাকে ভোগ করেছ, ভালোবাসনি বলেই রেস্টুরেন্ট থেকে বের হয়ে আসলো। সামিরা কান্না করতে করতে বলল, ভাবি আমি আমার গর্ভের সন্তানকে মারতে পারবো না, যার সাথে আমার বিয়ে ঠিক হয়েছে তাকে আমি ঠকাতে পারবো না, তামিমকেও ভুলতে পারছি না, এখন আমি কি করব বুঝতে পারছি না। তোমার জীবনে এত কিছু ঘটে যাচ্ছে, তুমি তো আমার কাছে শেয়ার করতে পারতে। আর কয়েকদিন পরই তো তোমার বিয়ে, আমি তোমাকে কি বুদ্ধি দিব বুঝতে পারছি না। এমন সময় কলিং বেল বেজে উঠল। দুজনেই অবাক হয়ে বলল, কি ব্যাপার, এত সকাল সকাল কে আসলো? সামিরা, চলো দেখি কে আসলো, এখানে মনমরা হয়ে বসে থেকো না, একটা সমাধান অবশ্যই বের করব। সামিরার হাত ধরে বসা থেকে তুলে দুজন ড্রয়িং রুম থেকে বের হয়ে গেল। ফাহিম দরজা খুলতেই তামিম বাসার ভেতরে ঢুকলো। সামিরা অবাক হয়ে বলল, তুমি? তামিম কোনো কথা না বলেই সামিরাকে জড়িয়ে ধরে কান্না করতে করতে বলল, সামিরা, আমি আজই তোমাকে বিয়ে করব, আমার সন্তানকে আমি পৃথিবীর মুখ দেখাবো, আমার সন্তানকে আমি মারব না। সামিরা অবাক হয়ে বলল, সত্যি বলছো তুমি? হ্যাঁ সত্যি বলছি। কিসের কারণে তামিম হঠাৎ বদলে গেল? সবকিছু দুজনের কাছে খুলে বলল। সামিরা বুঝতে পারল তার সাথে যেমনটা ঘটেছে তামিমের সাথে তেমনটাই ঘটেছে, হয়তো ভাগ্যে এমনই লেখা ছিল, যার কারণে তামিমের মধ্যে শুভবুদ্ধি উদয় হয়েছে। কিন্তু মা বাবা কি মানবে? ভাবি, এখন আমরা কি করব? ফাহিম বলল, আমি তোমাদের সাথেই আছি, তোমরা কোনো চিন্তা করো না, আমি মা বাবা তোমার ভাইয়াকে সব বুঝিয়ে বলবো। আজ তোমাদের বিয়ে হবে, তোমরা ড্রয়িং রুমে বসো, তোমাদের জন্য নাস্তার ব্যবস্থা করছি বলেই ফাহিম বাসার ভেতরে চলে গেল। তামিম চোখ বন্ধ করে আকাশের দিকে তাকিয়ে বলল, মাগো, 3 বছর আগে তোর সাথে যে অপরাধ করেছি সেই একই অপরাধের পুনরাবৃত্তি আমি করব না। প্রিয় ভিউয়ার্স, খানিকক্ষণের সুখের জন্য অনেকেই অবৈধ সম্পর্কে লিপ্ত হয়, গর্ভে সন্তান আসে, সেই সন্তানকে পৃথিবীর আলোর মুখ না দেখিয়ে গর্ভপাত করে মহাপাপে পাপী হয় সেই সব পুরুষ নারী, কিন্তু তারা ভুলে যায় ভুল তারা করেছে। গর্ভের সন্তানের কি ভুল? গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। গল্পটির রচনা ও পরিচালনায় ফেরদৌস অপু, প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ। ধন্যবাদ।